হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা বানাবে চিলি সয়াবিন। আর এই চিলি সয়াবিন বানানোর জন্য কি কি উপকরণ লাগছে এখানে দেখে নাও। এখানে প্রথমে আমার মা সয়াবিনগুলিকে সিদ্ধ করে এটার থেকে জলটাকে একদম নিগড়ে নিয়েছে। তারপর এখানে নিয়ে নিয়েছে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, তোমরা চাইলে লাল হলুদ যা যা সুন্দরের জন্য নিতে পারো। এখানে আমরা পেঁয়াজগুলিকে কিউব করে কেটে নিয়েছি, রসুন কুচি এবং আদা কুচি। তো চলো দেখি কিভাবে টেস্টি পদ্ধতিতে আমার মা এই চিলি সয়াবিন রান্না করে। চিলি সয়াবিন বানানোর জন্য এখানে প্রথমে আমরা দিয়ে দিচ্ছি ভিনিগার 1 চামচ। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী মরিচগুলো নিয়ে নেবে, মরিচের গুঁড়ো যাই নাও। এখন দিয়ে দিচ্ছি আমরা সয়া সস। তোমরা তোমাদের সয়াবিনের কোয়ান্টিটি অনুযায়ী সয়া সস নিয়ে নেবে। আমরা এখানে নিয়ে নিলাম 2 চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি আমরা কর্নফ্লাওয়ার। আমরা এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের সয়াবিনের কোয়ান্টিটি অনুযায়ী নিয়ে নেবে। এখন দিয়ে দিচ্ছি আমরা ময়দা 1 চামচ। দিয়ে দিচ্ছি আমরা 1 চামচ সাদা তেল। এখানে কিন্তু সাদা তেলই ব্যবহার করতে লাগবে, তোমরা সর্ষের তেল বা অন্য কোনো তেল ব্যবহার করতে পারবে না। এখন দিয়ে দিচ্ছি আমরা আদা কুচি, রসুন কুচি। এখন আমরা এই সবগুলি উপকরণকে ভালো করে মিক্স করব। দেখো বন্ধুরা, এখানে আমাদের চিলি সয়াবিন কোট করা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে এবং খুবই সুন্দর একটা স্মেল এসেছে। তোমরা কিন্তু বাড়িতে আমাদের আজকের এই রেসিপি অবশ্যই ট্রাই করবে। তো এখন আমরা এই চিলি সয়াবিনটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব, 2 ঘন্টার জন্য রেখে দেব, ঢেকে রেখে দেব। তো 2 ঘন্টা পরে আবার ফিরে আসছি। 2 ঘন্টা পরে আমরা এখানে ফিরে আসলাম। এখন আমরা এই যে কোটটা করেছি, কোটটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। এখন আমরা এই নুনটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে আমরা এখানে এটাকে ফ্রাই করব। এখানে আমরা কড়াইটা গরম হয়ে আসলে পর এটার মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি, তোমরা কিন্তু সাদা তেলই ব্যবহার করবে।
এখন আমরা যে সয়াগুলি নিয়েছি এই সয়াগুলিকে এটার মধ্যে দিয়ে দেব। সবগুলি আমরা একে একে দিয়ে নিচ্ছি। এখানে আমরা কড়াইয়ের মধ্যে কিছু কয়েকটা করে দিয়ে নিলাম। এরকমভাবে আমরা কয়েকটা কয়েকটা করে ভেজে নেব, ফ্রাই করে নেব ভালো করে। সবগুলি ফ্রাই করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের সয়াবিনের ফ্রাই একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর এবং টেস্টি লাগছে। তোমরা চাইলে এই বড়াগুলিকে এরকমভাবেই খেতে পারবে। তো এখন আমরা চিলি সয়া মেইন পদ্ধতিতে চলে যাচ্ছি। তো এখানে আমরা চলে এসেছি আমাদের আজকের চিলি সয়াবিনের মেইন পদ্ধতিতে। তো এখানে আমরা কড়াইটা গরম হয়ে আসলে পর এটার মধ্যে একটু আবার সাদা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমরা এই সাদা তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি, এগুলিকে একটু ভাজা করে নিতে লাগবে। এখন আমরা দিয়ে দিচ্ছি এটার মধ্যে লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমরা 1 চামচ ভিনেগার। এখন দিয়ে দিচ্ছি আমরা পেপসিকামগুলি এবং পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি, সাথে আমরা কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি। ভালো করে মিক্স করে নেব এগুলি সবগুলিকে। আমরা এখানে এটা মিক্স করা হয়ে গেছে। আর তোমরা চাইলে এরকম ভাবে একটু টস করে নেবে। আর এটা কিন্তু জাল কমিয়ে করতে লাগবে,
না না, জাল কমালে হবে না।
জাল কমালে হবে না।
না,
তো জাল কমাতে এটা কিন্তু জাল কমিয়ে করবে না।
জাল বাড়িয়ে একদম করতে হবে।
হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি আমরা টমেটো সস আধা কাপ। দেখো আজকে আমাদের এই রেসিপি হার মানাবে চিলি চিকেনকেও। এখন তো অনেকেই মাংস টাংস খেতে চায় না, মাংস খাওয়ানো তো একটা ভালোও না।
হুম,
তো তোমরা চাইলে মাংসর রূপে এই চিলি সয়াবিনটা রান্না করতে পারবে। এই চিলি সয়াবিন হার মানাবে আমাদের চিলি চিকেনকেও।
চিনি চিনি
দিয়ে দিচ্ছি আমরা একটু চিনি,
দিয়ে দিলাম, নুন।
দিয়ে দিলাম নুন।
দেখো কি সুন্দর লাগছে, আমার তো ইচ্ছা করছে এমনি তুলে খেয়ে নিতাম। আমাদের এটা মোটামুটি একটু ফ্রাই হয়ে গেছে। এখন আমরা যে ভেজে রেখেছিলাম সয়াবিনগুলি, এটা দিয়ে দিচ্ছি।
ভেজে রেখেছিলাম।
আমার কাছে তো একদম ফিল আসছে যে আমরা চিলি সয়াবিন না চিলি চিকেন রান্না করছি।
ইচ্ছা করলে এমনিতে শুকনো শুকনো।
তোমরা চাইলে গ্রেভি করেও খেতে পারবে, তোমরা চাইলে শুকনো শুকনোও খেতে পারবে। এই আমাদের আজকের এই রেসিপি রুটি, গরম ভাত, ফ্রাইড রাইস, পরোটা, লুচি ইত্যাদি দিয়ে তোমরা খেতে পারবে। যা দিয়ে খাবে খুবই দুর্দান্ত লাগবে। এখন দিয়ে দিচ্ছি আমরা 1 চামচ সয়া সস। আমরা এখন 1 চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে একটু জল মিশিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আমাদের আজকের রেসিপিটা আমরা একটু গ্রেভি গ্রেভি করে করছি, তোমরা চাইলে ওরকম ভাবে শুকনাই খেতে পারবে, তাহলে আর এই কর্নফ্লাওয়ারের জলটা অ্যাড করার কোনো প্রয়োজন হবে না।
ফুটে উঠে।
আমাদের চিলি সয়া এক প্রায় রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু ফুটে ওঠার জন্য রেখে দেব,
ফুটে উঠে।
একটু ফুটে উঠুক, তারপর কিছুক্ষণ পরে ফিরে আসছি। টেস্ট বাড়ানোর জন্য আমরা একটু দিয়ে দিচ্ছি নুন। এখন এটাকে মিক্স করে আমরা ফুটে ওঠার জন্য রেখে দিচ্ছি। আমাদের চিলি সয়া একদম তৈরি হয়ে গেছে। আমরা এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা। এই ধনেপাতা আমাদের গাছের। এখন আমরা এটাকে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের চিলি সয়া একদম তৈরি হয়ে গেছে। দেখো কি টেস্টি এবং কি সুন্দর লাগছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই আমাদের আজকের এই রেসিপিটি তৈরি করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমাদের প্রত্যেকটা নিউ ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে চলে আসে। এবং যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা আমাদের ফেসবুক পেজটাকেও লাইক করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।